ডোনাল্ড ট্রাম্প একজন বেকুব, বিস্ফোরক মন্তব্য মার্কিন বিশ্লেষকের। ইউক্রেন ইস্যুতে এবার মুখোমুখি অবস্থানে ট্রাম্প ও পুতিন। ট্রাম্পের হ্যাঁ, পুতিনের না। ইউরোপীয় ইউনিয়ন নিয়ে এরদোয়ানের বিস্ফোরক মন্তব্য, ইইউকে বাঁচাতে পথ দেখালেন এরদোয়ান। অবশেষে আমেরিকার ডেরায় ইউক্রেন, ট্রাম্পের চুক্তিতেও রাজি জেলেনস্কি। দর্শক, আমন্ত্রণ মাই টিভি I নিউজে। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, সাথে আছি আমি শাহিদা রুবি।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
মার্কিন নাগরিকের কাছেই বেকুব উপাধি পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বোকামির কোনো সীমা জানেন না, সে নিজের এবং দেশের স্বার্থকেও জলাঞ্জলি দিচ্ছে। ট্রাম্প আজীবন প্রেসিডেন্টও থাকতে চান, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন নিউ ইয়র্ক টাইমসের কলামিস্ট ডেভিড ব্রুকস। বিস্তারিত রিপোর্টে।
এবার নিজ দেশের নাগরিকের কাছ থেকে বেকুব উপাধি পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথমে ট্রাম্পের আচরণ দেখে তাকে বেকুব না বদমাইশ বলবেন এই নিয়ে সংশয়ে ছিলেন ওই ব্যক্তি। পরে অবশ্য বেকুব হিসেবেই অভিহিত করেছেন। ট্রাম্পকে বেকুব উপাধি দেওয়া ওই ব্যক্তির নাম ডেভিড ব্রুকস। তিনি একজন মার্কিন বিশ্লেষক। নিউ ইয়র্ক টাইমসের কলামিস্ট ডেভিড ব্রুকস কারণ হিসেবে উল্লেখ করে বলেন, যারা বদমাইশ বা দুর্বৃত্ত তারা সাধারণত নিজেদের স্বার্থ সম্পর্কে সচেতন থাকে, কিন্তু বেকুবরা তাদের বোকামির কোনো সীমা জানে না। তারা নিজের এবং দেশের স্বার্থকেও জলাঞ্জলি দিয়ে দেন। ট্রাম্প এই শ্রেণীর মধ্যে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্প নিজের দেশের সুনাম এবং বুদ্ধিভিত্তিক মর্যাদা ধ্বংস করেছে। মনে হচ্ছে ট্রাম্প আমেরিকা ও বিশ্বের এক ধরনের দানবীয় যুগের সূচনা করছেন। ট্রাম্প আজীবন প্রেসিডেন্ট থাকতে চান। ট্রাম্প বিশ্বকে তার ট্রাম্প টাওয়ারের একটি দোকান হিসেবে দেখেন এবং এমনভাবে কথা বলেন যেন তিনি ফ্রান্সকে বলছেন, তুমি তোমার বাকেটের দোকানের জন্য যথেষ্ট ভাড়া দিচ্ছ না। ট্রাম্প ইউরোপকে একটি বাণিজ্যিক ব্লক হিসেবে দেখেন যা মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর প্রভাব ফেলতে পারে। তাই তিনি এই জোটকে ভাঙতে চান এবং পৃথকভাবে প্রতিটি দেশের সঙ্গে আলোচনা করতে চান। তবে তার এই আলোচনার ফলাফল সম্পর্কে কোনো ধারণাই নেই। এই বিষয়ে ইরান বিশ্লেষক আমির আলী আবু ফাত্তা এক্সে লিখেছেন, ট্রাম্প আজীবন ক্ষমতায় থাকতে চান, সেটি প্রেসিডেন্টের পদে কিংবা আবার রাজাও হতে পারে। কিন্তু এটি সম্ভব না হলে সামরিক অভ্যুত্থান বা মার্কিন সংবিধান পরিবর্তনের মাধ্যমে হতে পারে। কিন্তু এর জন্য সেনাবাহিনীর সমর্থন প্রয়োজন, যা তারা দেবে না, এবং কংগ্রেসেরও সমর্থন অসম্ভব। আন্তর্জাতিক বিশেষজ্ঞ আব্দুর রেজা ফারাজিরাদ মন্তব্য করেছেন, ট্রাম্প ঔপনিবেশিক নীতি অনুসরণ করছেন। তার মূল লক্ষ্য হল দেশের ভেতরে জনমত নিজের পক্ষে রাখা এবং ভোট ব্যাংক রক্ষা করা। তিনি বলেন, ট্রাম্প সাময়িকভাবে কর্তৃত্ববাদী এবং বলদর্পী নীতি অনুসরণ করেছে। অপরদিকে ওয়াল স্ট্রিট জার্নালের বিশ্লেষক জেরার্ড ব্রেকার ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, এটি তার সবচেয়ে বোকামিপূর্ণ সিদ্ধান্ত। তিনি সতর্ক করে দেন, এই নীতি অব্যাহত থাকলে মার্কিন অর্থনীতির জন্য তা মারাত্মক ক্ষতির কারণ হতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি একে অপরের বিপরীতে দাঁড়িয়েছেন। তাই এই সময় ইউক্রেন সংকট নিয়ে আন্তর্জাতিক রাজনীতিতে নতুন মাত্রা যুক্ত হয়েছে। ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তা নিয়ে তাদের মতবিরোধ দিন দিন তীব্রতর হচ্ছে। ট্রাম্প রাশিয়ার সাথে সম্পর্কের উন্নতির পক্ষে কথা বলছেন, রুশ আগ্রাসন নিয়ে তার অবস্থানকে প্রশ্নবিদ্ধ করেছেন। অন্যদিকে পুতিনের কার্যকলাপ আন্তর্জাতিক সম্প্রদায়ের মাঝে সমালোচনার ঝড় তুলেছে। এই পরিস্থিতিতে দুই নেতার অবস্থান বৈশ্বিক রাজনীতিতে নতুন দৃষ্টিভঙ্গি ও উত্তেজনা সৃষ্টি করেছে।
এবার ইউক্রেন ইস্যুতে মুখোমুখি অবস্থানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একদিন আগেই যেখানে রাশিয়ার পক্ষে জাতিসংঘে ভোট দিল যুক্তরাষ্ট্র, সেখানে আবার মুখোমুখি অবস্থান নানা প্রশ্নের জন্ম দিয়েছে। ট্রাম্পের রাশিয়া প্রীতি দেখানোর পেছনে কি রয়েছে বড় কোনো রহস্য? রাশিয়া আবারও ইউক্রেনের সম্ভাব্য ইউরোপীয় শান্তিরক্ষী মোতায়েনের বিষয়ে আপত্তি জানিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে শান্তিরক্ষী মোতায়েনের বিষয়টি বিবেচিত হতে পারে, তবে রাশিয়া এ নিয়ে তার পূর্বের অবস্থানে বহাল রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে ইউরোপীয় শান্তিরক্ষী মোতায়েনের ধারণায় ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। ট্রাম্পের ভাষ্য অনুযায়ী তিনি বিশেষভাবে এ বিষয়ে পুতিনের মতামত জানতে চেয়েছিলেন এবং পুতিন কোনো আপত্তি জানাননি। তবে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এ বিষয়ে মন্তব্য করে অস্বীকৃতি জানিয়ে বলেছেন, রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভের পূর্বের অবস্থানই বহাল রয়েছে। লাভরভ ইতিপূর্বে বলেছিলেন, অন্য কোনো পতাকার অধীনে হলেও ইউক্রেনে বিদেশি সেনা মোতায়েন রাশিয়ার সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি স্বরূপ। হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র ব্রায়ান হিউজেস বলেন, ট্রাম্প প্রশাসন যুদ্ধের অবসান ঘটাতে মস্কো ও কিয়েভের সঙ্গে কাজ চালিয়ে যাবে। তিনি উল্লেখ করেন যে ইউরোপের দেশগুলোকে আরও সক্রিয় ভূমিকা নিতে হবে এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এ বিষয়ে আগ্রহ প্রকাশ করেছেন। এদিকে ইউক্রেনীয় ও ইউরোপীয় নেতাদের অংশগ্রহণ ছাড়াই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার উচ্চ পর্যায়ের কূটনৈতিক আলোচনার জন্য ট্রাম্পের উদ্যোগ ইউরোপে উত্তেজনা সৃষ্টি করেছে এবং ওয়াশিংটনের নিরাপত্তা প্রতিশ্রুতি নিয়ে প্রশ্ন তুলেছে। ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ কয়েক সপ্তাহের মধ্যে শেষ হতে পারে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শিগগিরই ওয়াশিংটনে সফরে যেতে পারেন। মাখাও বিশ্বাস করেন যে আসন্ন কয়েক সপ্তাহের মধ্যে একটি যুদ্ধবিরতি সম্ভব। Kabir Chowdhury Joy, Mytv.
ছয় শতাধিক বন্দির মুক্তির বিনিময়ে গাজায় যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ার যে শঙ্কা তৈরি হয়েছিল তা কাটল। চুক্তি অনুযায়ী ছাব্বিশ ফেব্রুয়ারি রাতে ইসরায়েলের ওফার কারাগার থেকে মুক্তি দেওয়া হয় ফিলিস্তিনিদের। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী রাতে ইসরায়েলি সেনার কড়া পাহারায় ছয়শো বিশ জন ফিলিস্তিনি বন্দীকে পশ্চিম তীরের রামাল্লায় পৌঁছে দেওয়া হয়। এর আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের বিরুদ্ধে ইসরায়েলি জিম্মিদের উপর নিষ্ঠুর আচরণ করার অভিযোগে গত বাইশ ফেব্রুয়ারি ছয়শো ফিলিস্তিনি বন্দীর মুক্তি স্থগিত করেছিল ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সহযোগিতায় মিশর এবং কাতারের মধ্যস্থতায় এ চুক্তি সম্পাদিত হয়েছে।
এই পৃথিবীতে মানুষ যেখানে সবচেয়ে বেশি সমাদৃত হয় তার নিজ দেশে, আর যদি তিনি হন কোনো ধনী ব্যক্তি তাহলে তো কথাই নেই। সেখানে নিজ দেশ তো নয়, বরং বিশ্বের শীর্ষ ধনীদের একজন কানাডিয়ান নাগরিক ইলন মাস্ক, যিনি ধনকুবের হিসাবে পরিচিত সবার কাছে। কিন্তু এবার সেই ধনকুবেরেরই স্থান হচ্ছে না নিজ দেশ কানাডাতে। এখন তিনি হারাতে বসেছেন নিজ দেশের নাগরিকত্ব। কি কারণ রয়েছে এর পেছনে? কেনই বা ঘটল এমন ঘটনা? বিস্তারিত থাকছে রিপোর্টে। এবার নিজ দেশের নাগরিকত্ব হারাতে যাচ্ছেন বিশ্বের শীর্ষস্থানীয় ধনকুবের ইলন মাস্ক। আড়াই লাখেরও বেশি মানুষ তার নাগরিকত্ব বাতিলের পিটিশনে সই করেছে। কিন্তু কানাডিয়ানরা কেন হঠাৎ ক্ষেপে উঠলেন মাস্কের বিরুদ্ধে? কি এমন অপরাধ করলেন এই ধনকুবের? ইলন মাস্ক যোগ দিয়েছেন ট্রাম্পের উপদেষ্টা পরিষদে। তিনি এমন এক সময়ে যোগ দিয়েছেন যখন ট্রাম্প দুই হাজার চব্বিশ সালে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসার পর কানাডার পণ্যে উচ্চ শুল্ক আরোপ এবং কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্যে পরিণত করার হুমকি দিয়েছে, যা কানাডার স্বাধীনতাকে হুমকির মুখে ফেলেছে। আর এতেই ক্ষেপে উঠেছেন কানাডিয়ানরা। তারা মনে করছেন ইলন মাস্ক ট্রাম্পের উপদেষ্টা হিসেবে কাজ করার মাধ্যমে কানাডার জাতীয় স্বার্থের পরিপন্থী কার্যক্রমে জড়িত রয়েছেন। একদিকে মাস্ক চেষ্টা করছেন ট্রাম্প প্রশাসনকে শক্তিশালী করে গড়ে তুলতে, খরচ কমিয়ে অর্থনীতির চাকা সচল রাখতে, কিন্তু খেয়াল রাখেননি নিজ দেশের অস্তিত্ব রক্ষার প্রতি, যা তার দেশের মানুষের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে। আর তাই ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত মাস্কের কানাডার নাগরিকত্ব বাতিলের দাবি উঠেছে। ব্রিটিশ কলম্বিয়ার লেখক কোয়ালিয়া রিড একটি পিটিশন কানাডার হাউস অব কমন্সে উত্থাপন করেছেন। পিটিশনটির অর্থায়ন করেছেন নিউ ডেমোক্রেটিক পার্টির এমপি এবং মাস্কের সমালোচক চার্লি অ্যাঙ্গাস। পিটিশনে আরও বলা হয়, মাস্ক ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কানাডার সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করছেন। এই পিটিশনে এখন পর্যন্ত প্রায় দুই লাখ সাতান্ন হাজার মানুষ সই করেছেন এবং সইয়ের সংখ্যা বাড়ছেই। পিটিশনটি আগামী বিশ জুন পর্যন্ত চলবে। কানাডার আইন অনুযায়ী নাগরিকত্ব বহনকারী কোনো ব্যক্তি যদি এমন অপরাধে জড়িয়ে পড়েন যা তার নাগরিকত্ব অর্জনের শর্তাবলীর সঙ্গে সাংঘর্ষিক, তাহলে তা বাতিল হতে পারে। সেই অনুযায়ী কানাডিয়ান নাগরিকরা মনে করছেন ইলন মাস্ক তার নাগরিকত্ব হওয়ার যোগ্যতা হারিয়েছেন। মাস্ক দক্ষিণ আফ্রিকায় জন্মগ্রহণ করলেও তিনি কানাডার নাগরিক। তার মায়ের জন্মস্থান কানাডার সাসকাচুয়ান প্রদেশের রেজিনা শহরে। এদিকে পিটিশনে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কাছে মাস্কের নাগরিকত্ব বাতিলের এবং তার কানাডীয় পাসপোর্ট প্রত্যাহারের দাবি জানানো হয়েছে।
ইউক্রেনকে রক্ষা করতে নতুন কৌশলের পরিকল্পনা করেছেন ইউরোপীয় নেতারা। এটি মূলত করা হচ্ছে রাশিয়াকে চাপে ফেলতে। ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইউরোপের সম্পর্কের ভবিষ্যৎ কি হতে পারে সে বিষয়ে নানা সম্ভাবনা ও আশঙ্কা তৈরি হয়েছে। বিশ্ব রাজনীতির এই নতুন সমীকরণ ইউক্রেনের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এটি শুধুমাত্র ইউক্রেনের নয়, বরং আন্তর্জাতিক রাজনীতির জন্য একটি নতুন চ্যালেঞ্জ হতে পারে। ইউক্রেনকে ডোনাল্ড ট্রাম্পের হাত থেকে বাঁচাতে নতুন এক কৌশলের আশ্রয় নিচ্ছেন ইউরোপীয় নেতারা। মূলত রাশিয়াকে চাপে ফেলতে নতুন কৌশলের আশ্রয় নিচ্ছেন তারা। তবে কি সেই কৌশল, আর তা কতটুকু ফলপ্রসূ হবে? পারবে কি ডোনাল্ড ট্রাম্পের হাত থেকে ইউক্রেনকে বাঁচাতে? ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর বিশ্ব রাজনীতির অনেক সমীকরণ বদলে দিয়েছেন। ইউক্রেন রাশিয়া সংঘাত তিন বছর পূর্ণ হওয়ার পর ওয়াশিংটন কিয়েভের উপর যুদ্ধের দায় চাপিয়েছে। রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কের এই নতুন দৃষ্টিতে ইউক্রেন এখন ইউরোপের শরণার্থী হয়ে উঠেছে। অস্ত্রবিরতির আলোচনা থেকে ইউরোপকে আলাদা করার মাধ্যমে পশ্চিমা বিশ্ব ওয়াশিংটনের প্রভাব থেকে বেরিয়ে আসতে চাইছে। এছাড়া তারা আশঙ্কা করছেন যে ইউক্রেন ইস্যুতে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ভোটাভুটিতে রাশিয়া, যুক্তরাষ্ট্র এবং উত্তর কোরিয়ার একসঙ্গে উপস্থিতি বিশ্বব্যাপী ক্ষমতার নতুন বিভাজনের সংকেত হতে পারে। যদিও ইউক্রেন যুদ্ধের চতুর্থ বছরে কিয়েভে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির পাশে বিশ্ব নেতারা ছিলেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউরোপীয় দেশগুলোর আচরণ নিয়ে ক্ষুব্ধ। ক্রেমলিনের অভিযোগ, ইউরোপীয় দেশগুলো শান্তি চুক্তির বিরোধিতা করে আসছে। তবে ট্রাম্পের সঙ্গে ইউরোপীয় নেতাদের সম্পর্ক কিছুটা বিপরীত সুরে চলছে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তার সাম্প্রতিক সফরে ট্রাম্পের সঙ্গে সৌজন্যমূলক আচরণ করেছেন, কিন্তু বিশেষজ্ঞদের মতে এর পেছনে চাপা বৈরিতা রয়েছে। এছাড়া ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। খনিজের অংশীদারিত্বের দাবির পাশাপাশি যুক্তরাষ্ট্রের এই চাহিদা পূরণ করতে মস্কো প্রস্তুত বলে মনে হচ্ছে। এতে বোঝা যাচ্ছে পুতিন আলোচনার টেবিলে ইউক্রেনের শেষ শক্তি হাতছাড়া করতে চাইছেন। মার্কিন গণমাধ্যমের খবর অনুযায়ী আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসতে পারে। তবে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ও ইউরোপীয় নেতারা ট্রাম্পের প্রস্তাব মেনে নেবেন কিনা তা এখনও পরিষ্কার নয়। তুরস্ক ইউরোপীয় ইউনিয়নের জন্য একটু জীবন রেখা হতে পারে এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তার দাবি, তুরস্কই একমাত্র দেশ যে ইউরোপীয় ইউনিয়নকে বর্তমান অচল অবস্থা থেকে বের করতে সক্ষম। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের মধ্যে চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট মোকাবেলায় তুরস্কের শক্তিশালী নেতৃত্ব এবং সমাধানমূলক প্রস্তাব প্রয়োজন। তিনি তুরস্কের ভূমিকা এবং ইউরোপের ভবিষ্যৎ নিয়ে আলোকপাত করেন। এবার ইউরোপীয় ইউনিয়ন নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইউরোপীয় ইউনিয়নকে বাঁচাতে পারে একমাত্র তুরস্কই। চব্বিশ ফেব্রুয়ারি আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে মন্তব্য করেন এরদোয়ান।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেন, ইউরোপীয় ইউনিয়ন বর্তমানে একটি অচল অবস্থার মধ্যে রয়েছে এবং তুরস্কের পূর্ণ সদস্য পদ প্রদানই এই অচল অবস্থা থেকে বের হওয়ার একমাত্র উপায়। পশ্চিমা দেশগুলোতে কট্টর ডানপন্থার উত্থানের বিষয়ে সতর্ক করেন প্রেসিডেন্ট এরদোয়ান। তিনি বলেন, এই কট্টরপন্থী আন্দোলন বর্তমানে ইউরোপীয় দেশগুলোতে মূলধারায় পরিণত হয়েছে। আমরা পশ্চিমে অভিবাসী বিরোধী এবং ইসলাম বিদ্বেষী কট্টর ডানপন্থী আন্দোলনের উত্থান লক্ষ্য করছি, যা সম্প্রতি অনুষ্ঠিত অনেক নির্বাচনের মাধ্যমে আমাদের উদ্বেগের সত্যতা প্রমাণিত হয়েছে। এরদোয়ান বলেন, কট্টর ডানপন্থী এবং অভিবাসন বিরোধী রাজনৈতিক দল আফডি বর্তমানে জার্মানির দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি হয়ে উঠেছে, যা ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশটিতে মুসলিম ও তুর্কিদের মধ্যে নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। এরদোয়ান বলেন, কট্টর ডানপন্থী এবং অভিবাসন বিরোধী রাজনৈতিক দল আফডি বর্তমানে জার্মানির দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক শক্তি হয়ে উঠেছে, যা ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশটিতে মুসলিম ও তুর্কিদের মধ্যে নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ সৃষ্টি করেছে। তুরস্কের ইইউ সদস্য পদ নিয়ে এরদোয়ান পুনরায় বলেন, সিরিয়া এবং ইউক্রেনের পরিস্থিতি স্পষ্ট করে দিয়েছে যে তুরস্ক ইউরোপের জন্য অপরিহার্য। ইইউ যে অচল অবস্থার মধ্যে রয়েছে তাতেই তুরস্কই একমাত্র সমাধান হতে পারে। তুরস্কের পূর্ণ সদস্য পদই ইইউকে প্রয়োজনীয় প্রাণশক্তি দিতে পারে। যত তাড়াতাড়ি ইইউ এই বাস্তবতা বুঝতে পারবে ততই তার মঙ্গল। এরদোয়ান বলেন, আঙ্কারা ইইউতে যোগদানের প্রক্রিয়া এগিয়ে নিতে প্রতিশ্রুতিবদ্ধ এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে দ্রুত ফলাফল অর্জন সম্ভব। তিনি বলেন, আমরা দেখব প্রক্রিয়াটি কিভাবে এগিয়ে যায়। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পূর্বে জানিয়েছিলেন যে তুরস্ক প্রায় দুই দশক ধরে ইইউ সদস্য পদের প্রার্থী, তবে দুই হাজার ষোলো সালে এই আলোচনা স্থগিত হয়ে যায়। তবুও আঙ্কারা এখনও আশাবাদী এবং আশা ছাড়েনি। Shahida Ruby, Mytv. অবশেষে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চুক্তি মেনে নিতে রাজি হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুধু তাই নয়, তিনি ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বড় চুক্তির শর্তাবলীর বিষয়ে রাজি হয়েছেন, যা দেশটির ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। এই চুক্তির পর ইউক্রেন কি ট্রাম্পের হাত থেকে দেশকে রক্ষা করতে সক্ষম হবে, নাকি নিজের দেশের সংকট আরও তীব্র হবে, তা নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। বিস্তারিত রিপোর্টে।
অবশেষে ট্রাম্পের পাতা ফাঁদে ধরা দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুধু তাই নয়, খনিজ সম্পদ নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে একটি বড় ধরনের চুক্তির শর্তাবলীর বিষয়ে রাজি হয়েছে ইউক্রেন। প্রশ্ন উঠছে, এত কিছুর পরে জেলেনস্কি কি পারবেন নিজ দেশকে সামলে রাখতে, নাকি ব্যর্থ হবেন? পারবেন কি ট্রাম্পের ছোবল থেকে দেশকে রক্ষা করতে?
ইউক্রেন যুক্তরাষ্ট্রের সঙ্গে খনিজ সম্পদ সম্পর্কিত একটি বড় চুক্তির শর্তাবলী নিয়ে সমঝোতায় পৌঁছেছে বলে কিয়েভে একজন সিনিয়র কর্মকর্তা বিবিসিকে তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধন নিয়ে আমরা একমত হয়েছি এবং এটিকে একটি ইতিবাচক ফল হিসেবেই দেখছি। এদিকে সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র প্রাথমিকভাবে ইউক্রেনের পাঁচশো বিলিয়ন ডলারের প্রাকৃতিক সম্পদের ওপর অধিকার দাবি করেছিল, কিন্তু সেই দাবি থেকে সরে এসেছে। তবে তারা ইউক্রেনকে নিরাপত্তা নিশ্চয়তা দেয়নি, যা ছিল ইউক্রেনের অন্যতম গুরুত্বপূর্ণ দাবি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি আশা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ওয়াশিংটনে এসে এ সপ্তাহেই চুক্তিতে স্বাক্ষর করবেন। গত কয়েক সপ্তাহ ধরে দুই নেতা একে অপরকে নানা মন্তব্য করেছেন। ট্রাম্প জানিয়েছেন, চুক্তির মাধ্যমে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার অধিকার পাবে। তিনি আরও বলেন, ইউক্রেন খুবই সাহসী, কিন্তু যুক্তরাষ্ট্রের অর্থ ও সামরিক সহায়তা ছাড়া যুদ্ধ অল্প সময়ের মধ্যেই শেষ হয়ে যেত। যদিও ট্রাম্প বলেছেন, শান্তি চুক্তির পর ইউক্রেনে কোনো শান্তিরক্ষা কার্যক্রম প্রয়োজন হবে, তবে সেটি সবার কাছে গ্রহণযোগ্য হতে হবে। ট্রাম্প আরও জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ইউক্রেনকে তিনশো থেকে তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার সহায়তা দিয়েছেন এবং এখন তাদের অর্থ ফেরত চাইছেন। বিশ্লেষকরা বলছেন, এটি ইউক্রেনের মাধ্যমে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির একটি নতুন মোড় হতে পারে। তারা মনে করছেন, ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতি আগামী চার বছরে আরও দৃশ্যমান হবে। ইউক্রেনের খনিজ সম্পদ চুক্তি নিয়ে ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা ও যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও চুক্তিতে স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে। দুই দেশ একটি পুনর্গঠন বিনিয়োগ তহবিলও গঠন করবে, যার মাধ্যমে ইউক্রেনে বিলিয়ন বিলিয়ন ডলার মূল্যের খনিজ সম্পদ সুরক্ষিত হবে। Kabir Chowdhury Joy, my TV.
দর্শক, এই ছিল আজকের Mytv i-News। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।